জুলকারনাইন এইরূপ ভিত্তিহীন অভিযোগ তার ফেসবুক আইডি থেকে প্রচার করিয়া আমাকে রাজনৈতিক ও সামাজিক জীবনে মারাত্মকভাবে হেয় প্রতিপন্ন করেছেন। জুলকারনাইন ফেসবুক পোস্টে উল্লেখ করেন, জি কে গউছ টাকার প্রতি এতটাই অন্ধ হয়ে গেছে যে গুফা ইউনিয়ন বিএনপির ভাইস প্রেসিডেন্ট জয়নাল মিয়া ও শহরের শায়েস্তানগর এলাকার বাসিন্দা হবিগঞ্জ জিয়া সাইবার ফোর্সের সেক্রেটারি সাইকুল মিয়াকে মামলা দিয়া হয়রানির অভিযোগ করেছেন। এইরূপ কোনো মামলায় আমি দায়ের করি নাই বা এইরূপ কোনো মামলার সাক্ষীও আমি নই। এই তথ্যটি এতই অসংলগ্ন যে এইরূপ বক্তব্য কোনো গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে স্থান পাওয়ার কথা নয়। অথচ জুলকারনাইন একটা আন্তর্জাতিক মানের মিডিয়ার সাংবাদিক পরিচয় দিলেও তিনি সাংবাদিকতার নিয়ম নীতি তোয়াক্কা না করিয়া তার ফেসবুক আইডিতে প্রচার করিয়া আমার মান সম্মান মারাত্মকভাবে ক্ষুণ্ণ করেছেন। জুলকারনাইন ফেসবুক পোস্টের চতুর্থ দফায় তিনজন উপজেলা বিএনপির দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদেরকে জড়াইয়া এবং আমার মদতপুষ্ট ব্যক্তি বলিয়া উল্লেখ করিয়া আওয়ামী লীগ নেতৃবৃন্দের নিকট থেকে কোটি টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে মর্মে তথ্য প্রচার করেন, যা সম্পূর্ণ অসত্য বা ভিত্তিহীন। কোন আওয়ামী লীগ নেতার নিকট থেকে টাকা নিয়ে আত্মসাৎ করেন তার কোনো উল্লেখ নাই। কে, কবে, কখন, কি উপলক্ষে কাকে কত টাকা দেন মর্মে কিছু উল্লেখ না করিয়া আমার মদতপুষ্ট বলিয়া উল্লেখ করিয়া একটি ঢালাও অভিযোগ প্রচার করিয়া আমার মান সম্মান ও সুনাম মারাত্মকভাবে হেয় প্রতিপন্ন করেছেন। জুলকারনাইন ফেসবুক পোস্টের পঞ্চম দফায় আমার ভাই জি কে গাফফারকে কোনো ধরনের টেন্ডার ছাড়াই হবিগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের বাঁধ নির্মাণের কাজ দেওয়া হয় এবং হবিগঞ্জ সদর হাসপাতালের আইসিইউ ভবন নির্মাণের জন্য 20 কোটি টাকার কাজ আমার পছন্দের কোম্পানিকে দেওয়া হয় মর্মে সম্পূর্ণ মিথ্যা তথ্য প্রচার করেন। বাঁধ মেরামতের জন্য এখন পর্যন্ত কোনো টেন্ডারই আহ্বান করা হয়নি মর্মে পানি উন্নয়ন বোর্ডের উপসহকারী প্রকৌশলী জনাব সামিউল আলম জানান। হবিগঞ্জ গণপূর্ত বিভাগের উপসহকারী প্রকৌশলী জনাব AKM Ariful Islam Zulkarnain-এর ফেসবুক পোস্টের প্রেক্ষিতে জানান যে আইসিইউ বেড স্থাপনের টেন্ডার ও কার্যাদেশ বিগত আওয়ামী লীগ সরকারের আমলে 2023 সালের নভেম্বর মাসে দেওয়া হয়। এই প্রকল্পের প্রাক্কলন ব্যয় 1,82,15,564 টাকা। অথচ জনাব জুলকারনাইন মিথ্যাচার করে তার ফেসবুক পোস্টে এই প্রকল্পের প্রাক্কলন ব্যয় 20 কোটি টাকা এবং বেড স্থাপনের স্থলে ভবন নির্মাণ উল্লেখ করেছেন।
তাছাড়া উক্ত টেন্ডার ও কার্যাদেশ দেওয়ার সময় আমি একটি মিথ্যা মামলায় হবিগঞ্জে জেল হাজতে আটক ছিলাম। অথচ সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন একটি অভিযোগ জুলকারনাইন প্রচার করিয়া আমার ও আমার ভাইদের মান সম্মান মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছেন। জুলকারনাইন ফেসবুক পোস্টের ষষ্ঠ দফায় বানিয়াচং টমটম স্ট্যান্ড ও নবীগঞ্জ সিএনজি স্ট্যান্ডে আমার ইশারায় ছাত্রদল নেতা ও বৈষম্য বিরোধী জেলা যুবদলের সদস্য সচিব শফিকুর রহমান সীতু হবিগঞ্জ পৌরসভার অন্তর্গত সিএনজি স্ট্যান্ড দখল করে মর্মে অভিযোগ মোটেই কোনো তথ্য নির্ভর নয়। আমার ইশারায় সিএনজি স্ট্যান্ড দখল করা হয় মর্মে অভিযোগ অনুমান ভিত্তিক। অথচ এইরূপ ভিত্তিহীন তথ্য প্রচার করিয়া কাউকে হয়রানি করিতে পারেন না। জুলকারনাইন এর ফেসবুক পোস্টের সপ্তম ও অষ্টম দফায় কতিপয় তথাকথিত অভিযোগ তথা তথ্য প্রচার ও প্রকাশ করেন, যা অমূলক ও ভিত্তিহীন। জুলকারনাইন বাংলাদেশে বসবাস করেন না। তিনি প্রবাসে অবস্থান করিয়া আমার বিরুদ্ধে যে মিথ্যা তথ্য প্রচার ও প্রকাশ করেন, তা অন্যের দ্বারা প্রভাবিত হয়ে প্রচার করেন মর্মে সহজেই অনুমেয়। তিনি সম্পূর্ণ ব্ল্যাকমেইলিং করার উদ্দেশ্যে।